দ্বিতীয়বার দেশে এটাকে হইলো কিছুক্ষণ তাকে ডাকার পর মেটাকে ইশারা দিয়ে দাঁড়াতে বলল মেটা দাঁড়াল ডাকার পর তাকে প্রশ্ন করল আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে মেটা তখন লাজুক চেহারা নিয়ে উত্তর দেওয়ার পর লহেসার আমার বিয়ে হয়েছে আমার দুই বছরের একটা সন্তান আছে তখন শিক্ষক সকলের উদ্দেশ্যে বলতেছে আজকে তোমাদের সকলের মধ্যে থেকে একজনের প্রিয় মানুষের নাম জানব তখন শিক্ষক সেই মেটাকে ডাক দিয়ে তার হাতে কিচক আর ডাস্টার দিয়ে বলল আচ্ছা তুমি শিক্ষক যাও কোর্টে চলে যাও মেয়েটি কোর্টের সামনে চলে গেলো তারপর শিক্ষকটাকে বলতেছে এখানে তুমি দশজন প্রিয় মানুষের নাম লেখো মেয়েটি দশজন প্রিয় মানুষের নাম লিখলো তারপর বললো এখানে দশজন প্রিয় মানুষের পরিচয় লিখো মেয়েটি সেই দশজন মানুষের পরিচয় লিখলো প্রথম ছিল মা দ্বিতীয়জন ছিল বাবা তৃতীয়জন ছিল ভাই চতুর্থজন ছিল শামী পঞ্চম নম্বরে ছিল তার সন্তানের নাম বাকি পাঁচজনের মধ্যে তিনজন হলো তার বন্ধু আর দুইজন হলো প্রতিবেশী তখন শিক্ষক তাকে বলল এখান থেকে পাঁচটি নাম তুমি কেটে ফেলো তারপর মেয়েটি একটু ভেবে ভয় পাঁচটি নাম কেটে ফেলল তারপর শিক্ষক আবার বললো এখান থেকে তুমি আরো দুইটি নাম কেটে ফেলো মেয়েটি তখন একটু ভাবনায় পড়ে গেল ভাবতে ভাবতে আরো দুটি নাম কেটে ফেলল তখন শিক্ষক আবার বলল এখান থেকে তুমি আরো একটি নাম কেটে ফেলো এবার মেয়েটি ভাবনায় পড়ে গেল পেটির চোখে জল এসে গেল মেয়েটি কাঁদতে লাগলো মেয়েটি তখন কাল নাম কাটতে কাল নাম রাখবে ক্লাসটা যেমন হাসি খুশি দিয়ে শুরু হলো এখন আর ক্লাসে সেই হাসি খুশি নেই সবাই অতি আগ্রহে অপেক্ষা করছে মেয়েটা এখন কান্নাম কাঁদবে সেটা দেখার জন্য কিন্তু মেয়েটা কারণ আমি কাঁদতেছে না তখন শিক্ষক পিছন থেকে বলল মা এটা সামান্য একটা সাইকোলজিক্যাল গেম আর কিছুই না এখান থেকে একজনকে তোমাকে মেরে ফেলতে বলা হয়নি জাস্ট নাম কাটতে বলা হয়েছে তুমি এত চিন্তা করো না কান্না করো না একটা নাম কেটে ফেলো তখন মেয়েটি একটা নাম কেটে ফেললো সেটা হলো তার সন্তানের নাম এখন শুধু একটি নাম অবশিষ্ট হলো সেটা তার স্বামীর নাম তখন শিক্ষক পেয়ে গেল তার সব থেকে প্রিয় মানুষ কোনটি পশ্চিম কোপটাকে সামনে ডেকে এনে বললো মা তোমার মনের উপর দিয়ে যে ছোর আজকে বয়ে গেল এটার জন্য আমি দুঃখিত আমাকে ক্ষমা করো তারপর তার ব্যাগ থেকে একটা গিফট বক্স বের করে বলল এখানে 10 টি গিফট আছে তোমার 10 জন প্রিয় মানুষকে একটি একটি করে দিয়ে দিও আর প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই তোমার তিন বন্ধু আর দুইজন প্রতিবেশীর নাম না হয় কেটে দিলে কিন্তু তোমার মা তোমাকে গর্বেদার অনুভব করেছে বাবা তোমাকে লালন পালন করেছে ভাই তো